আসসালামু আলাইকুম। লাহোরি বুটিক্সের সেই ভাইরাল ডিজাইনটা নিয়ে আসছি। এই ড্রেসগুলো এত পরিমাণ চাহিদা প্রত্যেকটা আপুদের যে আসে আর চলে যায় শোরুমে, আমরা পরবর্তীতে কিন্তু দিতে পারি না। তো দুইটা কালার আছে এগুলোর মধ্যে, সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা। এগুলো সম্পূর্ণ কুন্দন স্টোন প্লাস রিয়েল মিররের কাজ করে, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল কাচের কাজ করা। দুইটা কালার, এই যে দেখুন এই দুইটা কালার। এটা কিন্তু এই ড্রেসটা আমাদের কাছে হাতে গোনা 3 থেকে 4 পিস আছে, আর এটা অ্যাভেলেবেল আছে। তো যারা এই কালারটা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, যারা আগে অর্ডার করবেন তাদেরকে কিন্তু দিতে পারবো, যেহেতু 3 থেকে 4 পিস আমাদের কাছে আছে এই কালারটা। তো ড্রেসটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে হচ্ছে আপনাদেরকে এই অরেঞ্জ কালারটাই দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ হচ্ছে লাহোরি বুটিক্সের ডিজাইন, একেবারেই হচ্ছে নতুন ডিজাইন। ওয়াও, দেখুন ড্রেসটা কত সুন্দর। এটাই 3 থেকে 4 পিস আছে আমাদের কাছে এখন। এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, এটা ডিপ অরেঞ্জ কালারটা থাকবে, সম্পূর্ণ কিন্তু কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ফ্রন্ট সাইড, প্রিন্টটাই তো আকর্ষণীয় প্রিন্ট। আর এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, এটা ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে স্লিভসের অংশটা কিন্তু রানিং পেয়ে যাবো আমরা। থ্রি কোয়ার্টার ফুল হাতা কিন্তু আপনারা করে নিতে পারবেন, অনেক বেশি করে কিন্তু কাপড় দেওয়া থাকবে এবং প্রত্যেকটা ফ্রন্ট পার্টে কিন্তু গাঁথা কাজ করা। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় মাপের ওড়না থাকবে। দেখুন এটার ওড়নাটা যে এত সুন্দর, মাশাআল্লাহ। ওড়নাটা দেখার পরে এই ড্রেসটা যদি ভালো লেগে যায় প্রত্যেকেই ভিডিওটাতে একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করা যাবে। তো প্রত্যেকেই দেখি কি সবসময় আপনারা ভিডিওই দেখে যান, কিন্তু ভিডিওতে কেউ আর লাইক করেন না। তো প্রত্যেকে কিন্তু একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। তো Nadim Khan vlogs পরিবারটা কিন্তু 1,82,000 হয়ে গিয়েছে। তো যখন 2 লাখ হবে আমরা কিন্তু উইনার নিব, আমরা উইনার নিব। যে বেশি বেশি করে কমেন্টস করবে কমেন্ট বক্স থেকে উইনার নিব, যে বেশি বেশি করে শেয়ার করবে সেখান থেকে আমরা উইনার নিব, যে সবসময় লাইক করে ভিডিওতে সেখান থেকে কিন্তু আমরা উইনার নিব। তো সবসময় যারা হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখেন প্রত্যেকে কিন্তু লাইক করে দিবেন, প্লাস হচ্ছে শেয়ার করে দিবেন। আর এখন দেখা যাচ্ছে আপনাদেরকে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় মাপের ওড়না। এই যে দেখুন ওড়নাটা কত যে সুন্দর থাকবে ওড়নাটা। এটার প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।